নোয়াখালী কুমিল্লা সাতপুর বরিশাল লালমদির হাট নীলভা মারি বহু দেশে মাফ চাই মাফ চাই তো কবি আপনি কবিতা লেখেন মূলত কত সাল থেকে আমি তো অনেক আগে থেকে কবিতা লিখি প্রায় 1960 কাল থেকে 1960 কাল থেকে তো কবি স্যার আপনার কবিতা সম্পর্কে যদি কিছু আমাদেরকে বলতেন হ্যাঁ তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে সব কিছু আপডেট পাইছো এক এক অক্ষর পাইছো মোবাইল ইন্টারনেট স্যাটেলাইট পাইছো

এটা যখন আমি প্রেক্ষি তখন আকার কিছু আবিষ্কার হয় নাই তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে পখসব কররব রত কহল কম ফল সকল ফটল তারপরে যখন আকার আবিষ্কার হইলো আমার কবিতাটা হয়ে গেলো পাখা সাবা কারারাবা রাতা পা হালা টানানা ফালা সাকালা ফাটালা যখন রো শিখানা বিষ্কার হইলো আমার কবিতাটা হয়ে গেলো পিঠি শিবি কিরি রিবি রীতি পিহিলি কিনি যখন রোস শিখানা বিষ্কার হইলো আমার কবিতাটা হয়ে গেল পুখু সুপু গরু ডুবু রুতুপু হুলু কোন কুসুম ফুলু শুকুলো ফুটুলো যখন এই কার আবিষ্কার হইল আমার কবিতাটা হয়ে গেল পেকে সেবে গেরে রেবে রেতে পে হেলে কেনে রেখে সেমে ফেলে সেকেলে ফেটে যখন ও কার আবিষ্কার হইল আমার কবিতাটা হয়ে গেল পুকু শুভ করো রোবো রতপ হলো কোন কুসুম ফলো সকল ফটল যখন ও কার আবিষ্কার হইল আমার কবিতাটা হয়ে গেল পৌ ফৌ সৌ পৌ কৌ রৌ রৌ বৌ রৌ পৌ হৌ লৌ

মিডিয়া জগতের তারক অথবা রাজনৈতিক স্টান্টের কাছে যায় সেক্ষেত্রে তারা এই কবিতাটা কিভাবে আবৃত্তি হইতে পারে আমার এই কবিতা তো ছোটবেলায় সবাই আবৃত্তি করছে সবের কাছ থেকে মোটামুটি শোনা হয়েছে তো একদিন চিন্তা করলাম যে মিডিয়াতে যারা কাজ করে বিশেষ করে চলচ্চিত্র জগতে তারা যদি আমার এই কবিতাটা আবৃত্তি করতে কিভাবে করত কীভাবে তা আমি একদিন এফটিসিতে গেলাম যে কি ওদের পাই কিনা এফটিসির গেটকে ভিতরে হান্ডাই দিই প্রথমে দিন ডিপজল খারাপ ডিজল বললাম যে তুমি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করবা আমার কবিতাটা আবৃত্তি করলে গা তা আমি গেলাম সব না সে এত ভয়ঙ্কর আবৃত্তি কেন আমার কবিতা তো এত ভয়ঙ্কর না এটা তো ফুল ফুটার কবিতা একটু সাবলীল হবে তারা একটু সামনে যে দেখি মিশা দিচ্ছে তো ওকে বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো তো আমার কবিতাটা বিশ্বাস আছে আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে পাখি সব করে রব রাতই তো ভালো রাতে তো ভালো তো আমাদের তো শুকলে সকলে ফুটিলো তা আমি করলাম এই তারও বেশি গয়নকার শোনা গেলো এটা একটা ফুল ফোটার কবিতা সফল আবৃত্তি হবে এত গয়নকার কেন তা আমি আরেকটু সামনে যেয়ে দিয়ে আমাকে পরিশালের কাবি লেখা হ্যাঁ তো কাবিলেকে যাই বললাম যে ভাইটি তুমি এটা আবৃত্তি পেন কাবিলে আমার কবিতা আবৃত্তি করলো পাখি সব রতিয়াসে রব

এই ফুল ফুটছে আনন্দ করবি তুই কান্দতে কেন আমি বললাম তোর এদিকে হবে না আর একটু স্বামী যে দেখি যে মান্না খারাই দিয়েছে তা মান্নাকে যাই বললাম মান্না আমার কবিতাটা আবৃত্তি করলো পাপি সব করে রব রাতি তো হাল আম্মা যান রাত্রি তো হাল কান্দলে কুস কলে সকলে ফুট দিল তা আমি গেলাম যে মাস তোর ভয়েসটাও সুন্দর আবৃত্তিটাও সুন্দর মানে মাঝখানে আবার আম্মা লোক কবিতে আমি তো আম্মা জান লাগাই আর সামনে যাই কত কত মারামারি করেন অ্যাকশন হিরো রুবেল রুবেল খারাই দিয়েছে তোকে বললাম যে তুমি একটু আবৃত্তি করো সেপালো কেমন একটু আমার কবিটাও নিরাপদ না আমি নিজেও নিরাপদ না কোন সময় নিবি বলা যায় আমি বললাম যে থাক চলচ্চিত্র অঙ্গনে আর না আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই শুনিয়া সেক্ষেত্রে রাজনৈতিক অঙ্গনে যাই পেটমে দেখাইলো আমাদের কাকটাউ কাকুর সাথে কাউকে কাকুকে যে বললাম যে আমার এই কবিতাটা একটু আবৃত্তি করেন উনি কবিতা দেখেই তো খেলো তা আমি গেলাম আপনি খেলাধুলা পরে করেন আবৃত্তিটা করেন তো উনি আমার কবিতাটা আবৃত্তি করো কর রাতি পোহালো এদি রাজ নিতি করার কিছনে কানুনে কুশুম তলি সকলে ফুটিলো ফুল ফুটু আর না ফুটু পদ্দা সেতু কিন্তু হয়ে গেল জালা জালা অন্তর জালা তা আমি গেলাম আপনি আমার এত সুন্দর একটা কবিতার ভিতরে পদ্মা সেতু আন্দাই দিচ্ছেন আমি কি পদ্মা সেতু লিখি কবিতা লেখছি তা বললাম যে আপনার কাছ কবিতা সন্তোষী না আমি আপনার বিরোধী দলে সে লিখলাম বিরোধী দলে আমাদের বর্তমান যে মুরব্বী রাজনীতিবিদ ম্যাডাম খালেদা দিয়া ওনাকে যে বললাম যে ম্যাডাম আপনি যে আমার কবিতাটা সুন্দরকিরে আবৃত্তি করেন তিনি সুন্দরকিরে আবৃত্তি করলেন বেসমিল্লা আহিল রাহমানির রাহিম প্রিয়া বেশ আপনারা জানেন পাখি সব কারির রাতী তো হালো ইশাল্লাহ তানলি ইসুন্তলি সকালে ফুটিবে না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হাবি ইনশাআল্লাহ তাহলে ম্যাডাম এত সুন্দর একটা কবিতা এর ভিতর আপনারা আন্দোলন শুরু করে দিয়ে দিলেন তো ফুল ফুটার কবিতা এটা দামের কবিতা যাই মোটামুটি সময় আপনি সিং সঙ্গে আপনাদের মঞ্চে আমি আইয়ে বছি কাটতে কথা হলো কি মিয়া ভাই কবিতা কে হলো লেখেন আপনি হ্যাঁ আমি এখন নিয়মিত করবো আপনার জন্য শুভকামনা আমাদের এই মঞ্চে আপনি আসার জন্য আপনাকে আরো একবার আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজে অনেক আনন্দিত গর্বগুলি সরি গর্বিত হয়ে গেছি আমি